এই অভাগীর পোড়া কপালে, এই অভাগীর পোড়া কপালে সুখ তো সইবে না। আসসালামু আলাইকুম, welcome to Salma Shwapno page থেকে সবাইকে অনেক স্বাগতম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের চতুর্থ দিন, তো আবার কয়েকদিন যাবৎ ভিডিওতে লাইভে আসতে পারি নাই পারিবারিক প্রবলেমের কারণে। ওই যে বললাম না প্রথমে শুরুতেই ছাগলের তিন ছাগলের গলায় গান গাইলাম, ভাঙ্গা গলায়। যাই হোক, গানটা আমার খুব ভালো লাগে। যে গানটা গানের ভাষায় আছে না, যে এই অভাগীর কপালে সুখের দেখা বা সুখ সইবে না, ঠিক সেরকমই। যখনই একটু ভালো থাকার চেষ্টা করি, ভালো কিছু চিন্তা ভাবনা করি, ঠিক কোনো না কোনো একটা প্রবলেম পারিবারিকভাবে হবেই, সমস্যাই হবে। আসলে কি, কিছু মানুষ আছে নিজেরা ভালো থাকতে পারে না, অন্যদেরকে যদি ভালো থাকতে দেখে তাদের না জ্বলে, তারা না ভালো থাকতে দেয় না, ঠিক আছে? তো যাই হোক, তাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা। আমার পৃথিবীতে যে শত্রুগুলো আছে, এই দুনিয়াতে যে শত্রুগুলো আছে, তারা খুব আপন, খুব কাছের, ঠিক আছে, ঘনিষ্ঠ আত্মীয়, আত্মার আত্মীয়। তাদেরকে তো আর আমি অভিশাপ দিতে পারি না। তাদের জন্য একটাই মেসেজ, আল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক, ভালো করুক, কারণ আপনাদেরকে আমি ভালোবাসি। আপনাদের শত্রু আমি, ঠিক আছে, বাট আপনারা আমার শত্রু না, আপনারা আমার হইছেন ভালোবাসার মানুষ। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল, দোয়া রইল, আর আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা রইল। আর সালমা স্বপ্ন পেজ থেকে আল্লাহর রহমতে ভালোবাসা অনেকজনের অর্জন করে ফেলেছি। উনষাট হাজার ফ্রেন্ড হয়ে গেছে, পরিবার হয়ে গেছে। ফেসবুকে এসেছি অনেক আশা স্বপ্ন নিয়ে। কখনো যদি ফেসবুকের মাধ্যমে যদি আমার স্বপ্ন আশাগুলো আমি পূরণ করতে পারি, আমার জীবনের বাস্তব কাহিনীটা আপনাদের সাথে তুলে ধরবো। আসলে কি, আমি যে বললাম অভাগীর কপাল পোড়া, ভালোবেসে যে ঢাল ধরি সেই ঢালটাই ভেঙে যায়। তো যাই হোক, একটা কথা আছে না, নদীর এই পারের মানুষ মনে করে ওই পারে কত সুখ, আর ওই পারে নদীর মানুষগুলো মনে করে এই পারে কত সুখ। এই কথাটা আমাকে যে বলে গেছে সে হয়তো বা পৃথিবীতে, সে হয়তো না, সে আজ এই পৃথিবীতে অনেক দিন বছর থেকে গত হয়ে গেছে। আল্লাহ তার ভালো করুক, কারণ সে নাই, কিন্তু তার কথাগুলো আজ পর্যন্ত সত্য। তার উপদেশগুলো, সে চলে যাওয়ার আগে যে উপদেশগুলো আমাকে দিয়েছে, প্রত্যেকটাই সত্য উপদেশ দিয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসার পরে থেকেই ছাদে ছাদে আসলাম, আজকে সকালে আসছি। এই যে আমার আর রোহানের অবস্থা। রোহান বসো। আমি আর রোহান আবার একা হয়ে গেলাম, একাকিত্ব জীবনে চলে এসেছি। সবাই দোয়া করবেন, আর আপনারা তো আছেনই পাশে, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। যে আমার রোহান, রোহান কার কথা মনে পড়তেছে? কাকে মিস করতেছে তুমি?
বাবাকে মিস করতেছো? আর সবাইকে সালাম দাও, বলো, মুখে বলো। মাগরিবের আজান দিচ্ছে, চলে যাব, ছাদে থাকার হবে না। এই যে মেঘলা আকাশের পরিবেশ, ঢাকার পরিবেশটা বর্তমান অনেক সুন্দর হয়ে আছে, নিরিবিলি। ঢাকা বাইপাইলের রাস্তাটা আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণ ফাঁকা। এই শান্তশিষ্ট পরিবেশটা যদি থাকতো ভালোই হইতো।